দিনে একবার সূর্যোদয় আর সূর্যাস্ত দেখার সুযোগ পাই আমরা। তবে অনেকেই দেরি করে ঘুম থেকে ওঠার কারণে প্রতিদিন সূর্যোদয় দেখারও সুযোগ পান না। পৃথিবীতে একবার সূর্যোদয় আর সূর্যাস্ত দেখার সুযোগ মিললেও মহাকাশে ভাসমান আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে চব্বিশ ঘন্টায় ষোলো বার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। এর ফলে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা প্রতিদিন ষোলো বার সূর্যাস্ত ও সূর্যোদয় দেখার সুযোগ পান। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা প্রতি নব্বই মিনিটে আমাদের পৃথিবীকে একবার প্রদক্ষিণ করেন। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে প্রতি ঘন্টায় প্রায় আঠাশ হাজার কিলোমিটার গতিতে পৃথিবীকে প্রদক্ষিণ করে থাকেন মহাকাশ স্টেশনটি। গ্রহের চারপাশে এমন দ্রুত অভিযাত্রার কারণে নভোচারীরা প্রায় প্রতি পঁয়তাল্লিশ মিনিটে একটি সূর্যোদয় বা সূর্যাস্তের সাক্ষী হন। প্রতিটি আবর্তনের জন্য তারা পৃথিবীর অন্ধকারের দিক থেকে সূর্যালোকের দিকে ছোটেন, আবার ফিরে যান অন্ধকার এলাকায়। প্রতিদিন এতবার সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার কারণে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা সময়কে কিছুটা ভিন্নভাবে গণনা করেন। সেখানে প্রধানত ঘড়ি দেখে দিন ও রাতের হিসাব করা হয় না, কোঅর্ডিনেটেড ইউনিভার্সাল টাইম ব্যবহার করেন তারা। আপনিও যদি মহাকাশে থাকা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং নভোচারীদের সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।